Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেদিনীপুরে শহরে অবস্থিত হবিবপুরে শহীদ বা বিপ্লবী ক্ষুদিরাম বসুর জন্মভিটে এবং তার সাথে সাথে সিদ্ধেশ্বরী কালী মন্দির যেটা হবিবপুরে আছে, তো সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আপনারা বড় পুজোতে মানে দেওয়ালির সময়ও যেমন পুজো দিতে আসতে পারেন, এছাড়া শনিবার মঙ্গলবারও পুজো দিতে আসতে পারেন, বা কালকে 14ই জানুয়ারি এখানে বিশেষ খিচুড়ি প্রসাদ ভোগের ব্যবস্থা আছে, তো সেটাও গ্রহণ করতে পারেন কুপনের সাহায্যে। তো এর জন্য আপনাদের আসতে হবে বড় পোস্ট অফিস বা রাজাবাজার। এই যে দেখুন এই টার্নটা, রাজাবাজার থেকে সোজা আসবেন, সোজা গেছে বাম দিকে কোতবাজার, আর এই ডান দিকে রাজাবাজার যে বাজারটা আছে, এই যে সোজা রাস্তা ধরে আপনারা আসবেন, এইটা ধরে আপনারা যদি হেঁটে যান তাহলে কিন্তু আপনারা জিজ্ঞেস করলেই কিন্তু পৌঁছে যাবেন এই হবিবপুরে। এবং এবারে এসে এখানে একটু টার্ন নিতে হবে, তো তারপরে এই রাস্তা সোজা গেলেই কিন্তু আপনারা হবিবপুর সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পৌঁছে যাবেন। এছাড়াও আপনারা রাজাবাজার থেকে টোটো পেয়ে যাবেন, 10 টাকা নেবে এরকম টোটোতে। আপনারা যদি বলেন সিদ্ধেশ্বরী কালী মন্দির যাবেন, সেখানে কিন্তু ওরা পৌঁছে দেবে। এটা একেবারেই রাস্তার ধারে অবস্থিত এই মন্দিরটি এবং খুবই জাগ্রত এই মন্দির আমি শুনেছি। এবং এই মন্দিরে আমি আগে একবার এসেছিলাম অনেক দিন আগে, তো এরপরে এবার এসেছি। মন্দিরটি কিন্তু ভীষণ সুন্দরভাবে এবার দেখলাম সাজানো হয়েছে। যদিও এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই কয়েক সেকেন্ড আমি বলতে পারেন ভিডিও নিয়েছি ভেতরে, যেটা একেবারেই বারণ ছিল। মায়ের মূর্তির ছবি তোলা তো দূরে থাক, কোনো কিছুই কিন্তু এখানে অ্যালাউ ছিল না। তো আপনাদের ভেতরটা বা পুরোটা আমি দেখাতে পারবো না। আর এই ডান দিকে একটি শিবের মন্দিরও আছে, আপনারা চাইলে ওখানে জলও ঢালতে আসতে পারেন বা পুজোও দিতে পারেন। আর এই মন্দিরে পুজো দেওয়ার জন্য সামনে যে দোকানগুলো দেখছেন, এখানে কিন্তু সমস্ত রকমের প্রসাদ, ধূপ, মোমবাতি, ফুল, ফুলের মালা আপনারা সবই পেয়ে যাবেন। তবে একটা জিনিস আপনাদের বলে রাখি যে এখানে কিন্তু অবশ্যই খুচরো নিয়ে আসবেন, 10 টাকা বা 5 টাকার কয়েন নিয়ে আসবেন, যেটা এখানে পাওয়া যায় না। বা আর এটা ছাড়া কিন্তু আপনাদের পুজো কিন্তু দেয়া যাবে না দক্ষিণা না হলে। তো এটা অবশ্যই আপনারা সঙ্গে নিয়ে আসবেন। আর এই যে দেখুন, আমাকে ভিডিও করতে দেওয়া হচ্ছিল না, সে কারণে আড়াল করে দেওয়া হয়েছে। বাইরে থেকে আমি একটু ক্লিপস নেওয়ার চেষ্টা করেছিলাম।
আর এর অপোজিটেই শহীদ ক্ষুদিরাম বসুর জন্মভিটের স্বরূপ একটি স্মৃতিফলক করা আছে। আপনারা চাইলে কিন্তু এর অপোজিটেও একটু ঘুরে দেখে নিতে পারেন। এখানটিও কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে। আর এই মন্দির প্রাঙ্গণটা খুবই সুন্দর। আপনারা যারা মেদিনীপুরে আছেন তারা তো অনেকেই দেখেছেন, বা যারা যাননি তারা অবশ্যই একবার যেয়ে দেখে আসতে পারেন। এটি অবস্থিত মেদিনীপুর রাজাবাজার থেকে সোজা আপনারা হবিবপুর আসবেন, আর এই হবিবপুরের সিদ্ধেশ্বরী কালী মন্দির রূপে তো এই মায়ের অনেক কিন্তু নাম আছে। তো আপনারা আসলে রাস্তা থেকেই কিন্তু এই মায়ের মূর্তি দেখতে পারবেন। আর বিশেষ করে কালকে মকর সংক্রান্তি হিসেবে 14ই জানুয়ারি এখানে কিন্তু বিশেষ ভোগের আয়োজন করা আছে। আপনারা যদি কালকে পুজো দিতে চান তো অবশ্যই আসতে পারেন। এছাড়া আপনারা শনিবার মঙ্গলবারও পুজো দিতে পারেন, বা কোনো বিশেষ তিথিতেও আপনারা এই মন্দিরে এসে পুজো দিতে পারেন। আশা করছি আপনাদের এই মন্দিরে পুজো দিতে আসলে খুবই ভালো লাগবে। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর আপনারা যদি কেউ এই মন্দিরে আগে এসে থাকেন অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। Thank you.